নীল জল, সাদা বালুর সৈকত এবং চোখ জুড়ানো প্রকৃতি। স্বাগতম বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ St.Martin-এ। এই ব্লগে আমি আপনাদের নিয়ে যাচ্ছি একটি প্রিমিয়াম St.Martin ট্যুরে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো সর্বপ্রথম আমরা মতিঝিলের আরামবাগ হতে উঠে যাই ইম্পেরিয়াল বাসে। এখানে প্রতিটি সিট ভাড়া নিয়েছে 2200 টাকা। আমরা সবাই আরাম করে শুয়ে শুয়ে পৌঁছে গিয়েছি কক্সবাজারের নুনিয়াছড়া ঘাটে। মাঝখানে যাত্রাবিরতিতে কুমিল্লা গ্রিন ভিউ হোটেলে নেমে মজাদার চিকেন খিচুড়িটি ট্রাই করি, যার মূল্য হচ্ছে 350 টাকা। সন্ধ্যা 7:30 বাজে শুরু হওয়া এই জার্নিটি শেষ হয় ভোর 4:30টায়। আমরা তখন পৌঁছে যাই কক্সবাজার নুনিয়াছড়া ঘাটে। তো আমাদের শিপ তো 7:30টায়, 3 ঘন্টা রেস্টের জন্য আমরা একটা বড় রুম ভাড়া নেই, যার মূল্য ছিল 1500 টাকা। সেখান থেকে আমরা আশেপাশে লোকাল হোটেলে হালকা নাস্তা করে নিই, পরোটা, ডিম ভাজি, কলা রুটি নিয়ে নিই শিপের জন্য। তো দেখতে পাচ্ছেন শিপে যাওয়ার জন্য কত ভিড়। আমাদের শিপ হচ্ছে MV 12 আউলিয়া, অন্যতম বড় একটি শিপ St.Martin যাওয়ার জন্য। প্যানোরামা সিটের ভাড়া নিয়েছিল 4000 টাকা আপ ডাউন। আমাদের শিপটি যাত্রা শুরু করলো 7:30 বাজে। এখান থেকেই আমরা দেখতে পারি গাংচিলের ছড়াছড়ি এবং নীল জলরাশি। বঙ্গোপসাগরের বুকে এই নীল জলরাশি এবং গাংচিলের খেলা দেখতে দেখতে আমাদের সময় পার হয়ে যাচ্ছিল। প্রায় 5 ঘন্টার এই জার্নিটি কিভাবে যে চলে গেল আমরা বুঝতেই পারিনি। উত্তাল বঙ্গোপসাগর দেখতে পাচ্ছেন আপনারা, এবং এই প্রকৃতির যে সৌন্দর্য, আকাশ আর পানির নীলের খেলা খুবই ভালো লাগছিল আমাদের। এই মুহূর্তটি আমরা সবাই এনজয় করি আড্ডার মাধ্যমে, কার্ড খেলার মাধ্যমে এবং একে অপরের সাথে কথোপকথনের মাধ্যমে।
দুপুর 1:30 বাজে আমরা সেন্টমার্টিন জেটিঘাটে পৌঁছে যাই। জেটিঘাটে নেমেই দেখলাম আশেপাশে পরিবেশবাদীরা বিভিন্ন স্লোগান নিয়ে দাঁড়িয়ে আছে। দেখে খুব ভালো লাগলো। সেন্টমার্টিন আমাদের বাংলাদেশের একটি গৌরব এবং ঐতিহ্য, একে সংরক্ষণ করা আমাদেরই দায়িত্ব। আমরা একে দূষিত করব না, যতটুকু পারি আগলে রাখবো দূষণের হাত থেকে। তো জেটিঘাট থেকে 500 টাকা অটো ভাড়া দিয়ে আমরা চলে আসলাম আমাদের রিসোর্টে। রিসোর্টের নাম হচ্ছে মেরিন ড্রাইভ রিসোর্ট, যেটা সমুদ্র তীরবর্তী একটি রিসোর্ট, যাকে বলা হয় পশ্চিম বিচের খুব কাছাকাছি। দেখতে খুবই ভালো লাগছে। আমাদের রিসোর্টে অনেকগুলো নারিকেল গাছ আছে এবং জায়গা ভেদে রিসোর্টের দাম ভিন্ন হতে পারে। আমাদের এই রিসোর্টের ভাড়া হচ্ছে প্রতি রুমে 24,000 টাকা করে, যেখানে আপনারা 3 থেকে 4 জন অনায়াসে থাকতে পারবেন। সাথে আছে 2 দিনের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। দুপুর 2টার সময় আমরা সবাই লাঞ্চ করতে বসে যাই। সেদিন লাঞ্চের মেনুতে ছিল আলু ভর্তা, ডাল এবং স্যালমন ফিশ ভাজা এবং একটি মজাদার সবজি, যার প্যাকেজ মূল্য নেওয়া হয়েছে 450 টাকা। আপনারা যদি রিসোর্টের হোটেল থেকে খান আপনাদের খরচ একটু বেশি পড়বে, আর বাইরের বাজার থেকে বা দূরবর্তী কোনো হোটেল থেকে খেলে দাম একটু কম পড়বে। তো খাওয়া দাওয়া শেষে রেস্ট করে আমরা বেরিয়ে পড়লাম বিচের দিকে। আমাদের উদ্দেশ্য ছিল ফুটবল খেলা এবং পানিতে একটু গোসল করা। এটা হচ্ছে আমাদের রিসোর্টের ফ্রন্ট সাইড। রাতের বেলা সমুদ্র দেখতে আলাদা একটি মজা লাগে। সন্ধ্যায় আমরা এখানে বসে আড্ডা দিলাম এবং চা সহ সন্ধ্যার নাস্তা খেলাম। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণী এখানে, কাঁকড়া, স্কুইড, অক্টোপাস, বিভিন্ন ধরনের মাছ, লবস্টার আছে। তো আমরা ভিন্ন ভিন্ন স্বাদের মাছ এখানে ট্রাই করলাম আর এনজয় করলাম একে অপরের সাথে। আপনারা রিসোর্টে বসে না থেকে আশেপাশের জায়গাগুলো একটু রাতে বিচরণ করলে খুব ভালো লাগবে। এই দিকটায় একটি বাজারের মতো আছে, হুমায়ুন সাহেবের বাসার সামনেই, যেটা সমুদ্র বিলাস, তার সামনেই এই বাজারটা বসে। নানা পদের মাছ সহ নানা পদের চকলেট, শুটকি ইত্যাদি রয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির সামুদ্রিক প্রাণী। রাতের বেলা রিসোর্টগুলো ভিন্ন রূপ ধারণ করে। প্রথম দিন রাতে আমাদের প্ল্যান ছিল বারবিকিউ করা। আমরা টুনা ফিশ এবং কোরাল ফিশ দিয়ে বারবিকিউ করবে এবং সাথে থাকবে ব্রয়লার মুরগিও। রিসোর্টের পক্ষ থেকেই আমাদের জন্য আয়োজন করা হয় এই বারবিকিউটি। বড় বড় সাইজের কোরাল ফিশ এবং টুনা ফিশ হাজির। একজন এক্সপার্ট বারবিকিউ মেকার এসে প্রসেসটা শুরু করে দিল। আমরা সবাই খুব আনন্দের সহিত এই প্রসেসটি দেখতেছি। রাত 10টা বাজে শুরু হওয়া এই বারবিকিউটি শেষ হয়েছে 11:30টার দিকে। এই মাছ এবং মুরগিগুলো তারা আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিল। বারবিকিউর স্বাদ খুব ভালো হয়েছিল সেদিন। তো আমরা টোটাল 24 জন গিয়েছিলাম এই ট্যুরে। 24 জনের প্যাকেজে আমরা জনপ্রতি 450 টাকা করে পড়েছে, যেখানে আমরা 2 পিস করে কোরাল ফিশ, টুনা ফিশ পেয়েছি এবং 2 পিস করে মুরগি পেয়েছি। সাথে ছিল 3টি করে পরোটা। আমরা সবাই খুব এনজয় করে এই বারবিকিউটি উপভোগ করি। রিসোর্টের হোটেল ছাড়াও আশেপাশে অনেক জায়গায় বারবিকিউ ফ্রাই চলতেই থাকে। আমরা সবাই একটু ভিডিও করি। আমাদের চোখ জ্বলছিল যদিও, কিন্তু একটু ভাব নেওয়ার জন্য আমরা সবাই একটু ভিডিও করলাম যে আমরাও বারবিকিউতে সামিল আছি। বারবিকিউ করার মজাই আলাদা, আর সেটা যদি হয় বঙ্গোপসাগরের বুকে সেন্টমার্টিন দ্বীপে, তাহলে তো আর কথাই নাই। আমরা সবাই মিলে একটি আস্ত খাসি দিয়ে বারবিকিউ করতে চেয়েছিলাম, কিন্তু সেন্টমার্টিন দ্বীপে আস্ত খাসি পাওয়া যায়নি, তাই আমরা মুরগি এবং মাছ দিয়েই কাজটা সেরে ফেলি। খুব সুন্দর করে বারবিকিউ প্রসেস চলতেছে, দেখতেও খুব লোভনীয় লাগছে। সেন্ট মার্টিনের দমকা হাওয়া এবং শীতল বাতাসের মধ্যে এই গরম গরম বারবিকিউ মনে অবশ্যই আপনাদের আনন্দ জাগাবে। আপনারা বন্ধু বান্ধব নিয়ে বা ফ্যামিলি নিয়ে সেন্ট মার্টিন গেলে বারবিকিউর একটা ফাংশন অবশ্যই রাখবেন।
যেই হোটেলে বা রিসোর্টে থাকবেন তারাই ব্যবস্থা করে দিবে, অথবা নিজেরা বারবিকিউর সেট আপ নিয়ে গেলে নিজেরাই বারবিকিউ করতে পারবেন। আমাদের বারবিকিউ প্রসেস প্রায় শেষের পথে, এখন কোয়ালিটি চেক চলছে। আমরা খুব সুন্দর করে কোয়ালিটি চেক করলাম। বারবিকিউ প্রসেস সম্পূর্ণ ডান। খাওয়া দাওয়া শেষে আমরা ঘুমিয়ে পড়লাম, কারণ এর পরের দিন সকালে আমরা বেরিয়ে পড়ব ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। ছেড়া দ্বীপ মূলত সকাল 9টার দিকে বন্ধ করে দেয়, তাই আমাদের যেতে হবে ভোর 5টা বাজে। সেখানে গিয়ে সূর্যোদয় দেখতে হবে এবং ছেড়া দ্বীপ পুরোটা ঘুরে দেখতে হবে। তো আমরা 2000 টাকা অটো ভাড়া করে মোট 8 জন চলে গেলাম ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। তখনও সূর্য উদয় হয়নি, খুব আর্লি বের হলাম। ছেড়া দ্বীপ মূলত একটু St.Martin থেকে দূরে অবস্থিত বা ছেঁড়া জায়গায় অবস্থিত, এজন্য এর নাম ছেড়া দ্বীপ হয়েছে। এখানে তিনটি ভিন্ন ধরনের দ্বীপ রয়েছে। প্রথমে গেলে দেখবেন আপনারা নিঝুম দ্বীপ, তারপর গেলে দেখবেন প্রবাল দ্বীপ, আর একেবারে শেষের যে দ্বীপটা হচ্ছে সেটাই হচ্ছে আপনাদের ছেড়া দ্বীপ, যেটা যাওয়া নিষিদ্ধ করা সত্ত্বেও আমরা চলে গেলাম। অনেকেই যায়। আপনারা যদি যেতে চান অবশ্যই 6টা থেকে 9টার মধ্যে সেখানে উপস্থিত থাকবেন, তা না হলে আপনাদের এই ছেড়া দ্বীপটি ঘুরে দেখা সম্ভব হবে না। আরেকটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, অটো যেখানে নামিয়ে দেয় সেখান থেকে পুরো ছেড়া দ্বীপ ঘুরতে হলে আপনাকে টোটাল 3 কিলোমিটার পায়ে হেঁটে পুরোটা যেতে হবে এবং আরও 3 কিলোমিটার হেঁটে ব্যাক করতে হবে। তো যারা 6 কিলোমিটার পায়ে হেঁটে যাওয়ার সামর্থ্য রাখেন, মানসিক দৃঢ়তা রাখেন, তারাই ছেড়া দ্বীপ ভ্রমণে বের হবেন। আর St.Martin আসলে আমার মতে এই ছেড়া দ্বীপে যাওয়াই উচিত, কারণ এখানে খুব সুন্দর ভিডিও, ছবি সহ নানা কিছু কাজ করা যায় এবং ছবিও ভালো ওঠে এবং সুন্দর সুন্দর মুহূর্ত কাটানো যায় এখানে।
প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য সেন্ট মার্টিন।
এখানে রয়েছে বিভিন্ন ধরনের প্রবাল, খুব বিরল প্রজাতির শামুক।
আমাদের পিছে হচ্ছে নিঝুম দ্বীপ। আমরা প্রবাল দ্বীপ পাড়ি দিয়ে এখন নিঝুম দ্বীপে আছি। এরপর চলে যাব ছেড়া দ্বীপের উদ্দেশ্যে।
আমরা ভোর 5টা বাজে বের হয়েছি ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। তো প্রথমে প্রবাল দ্বীপ, নিঝুম দ্বীপ পার হয়ে চলে আসলাম ছেড়া দ্বীপে। তো এখান থেকে আমাদের বের করে দিবে 9টা বাজে। তো 9টার আগে আমাদের এখানে ছবি টবি তুলে বের হয়ে যেতে হবে। তাহলে আপনারা আর্লি আসার চেষ্টা করবেন। ভোর 5টা বাজে রওনা দিলে এখানে 6:30 7টার দিকে পৌঁছে যাবেন। আমরা একবারে শেষ প্রান্তে চলে এসেছি সেন্ট মার্টিনের। এটাই হচ্ছে সেই ছেড়া দ্বীপের শেষ প্রান্ত।
এই ভ্রমণে আমরা বিভিন্ন ধরনের খাবারও ট্রাই করেছি। ছেড়া দ্বীপের ভিতরে বিভিন্ন স্থানীয় শিশুরা তাদের গাছের ডাব, তরমুজ সহ নানা কিছু সেল করতেছিল, সেগুলো আমরা ট্রাই করলাম এবং তাদের ব্যবসায়ী হতে আমরা উদ্বুদ্ধ করলাম। সেন্ট মার্টিনের মানুষগুলোকে আমার আসলে খুব সৎ ও ভালো মনে হয়, কারণ এই বাচ্চাগুলোকে আমরা এক্সট্রা কিছু টাকা দিতে চেয়েছিলাম, কিন্তু তারা মূল টাকার চেয়ে এক টাকাও বেশি নেবে না। তো এখন এই সুন্দর জায়গা দেখে আমাদের ফেরার পালা। ফিরতি পথে আমরা সেন্ট মার্টিনের যে বিলাইকুণ্ড নামক যে জায়গাটি এবং সুন্দরবন নামক জায়গাটি, সেগুলোও ঘুরে দেখলাম এবং ফিরতি পথে সবাই অনেক আনন্দ করলাম মিলেমিশে। তারপর রিসোর্টে ব্যাক করে অলস দুপুরে এখানে উঁচু মাচাং থেকে সেন্ট মার্টিনের দৃশ্য অবলোকন করতেছিলাম। খুবই ভালো লাগতেছিল এখান থেকে। রিসোর্টের পরিবেশটিও ছিল খুব শান্ত এবং মনোমুগ্ধকর। আমাদের এতদিনের কর্মব্যস্ততা, ওয়ার্কলোড সব কিছু যেন খুব ভালোভাবে মিলিয়ে দিল এবং পরবর্তী কাজ করার জন্য আমাদের উদ্বুদ্ধ করলো এবং মনোবল স্ট্রং করলো। মানসিক প্রশান্তির জন্য আপনাদের প্রতি বছর একবার হলেও সমুদ্রে আসা উচিত। সেদিন মেনু ছিল রূপচাঁদা মাছ। সবাই আস্ত রূপচাঁদা মাছ খেলাম 2-3 পিস করে, এবং আলু ভর্তা, ডাল এবং সবজি তো ছিলই, এবং আরও ছিল আমাদের ওয়ার্কলোড, যে কাজগুলো আমাদের করতে হয় সময় মতো। তো ট্যুরে গিয়েও আমাদের কাজ থেকে মুক্তি নেই, সময়ের কাজ সময়ে করতে হবে, সাথে ল্যাপটপ নিয়ে যেতে হবে। আগে ভাবতাম যে এই ট্যুরে ল্যাপটপ নিয়ে কারা যায়, এখন বুঝি এই ল্যাপটপ নিয়ে কারা কাজ করে আসলে। <laughs> তো এটাই আসলে জীবন, যেই আমরা যেই কাজ করি মনোযোগ দিয়ে কাজ করতে হবে। আশা করি কাজের মাধ্যমেই আমাদের জীবনে একদিন সাফল্য আসবে।
তো সেদিন বিকেলে আমাদের টার্গেট ছিল
দারুচিনি দ্বীপের পথে।
দারুচিনি দ্বীপ যাওয়া। সেই হুমায়ুন আহমেদের ছবিটির কথা মনে পড়ে যায় দারুচিনি দ্বীপের নাম শুনলেই। দারুচিনি দ্বীপটি হচ্ছে আমাদের নারিকেল জিঞ্জিরা থেকে সামান্য একটু দূরে। আপনারা ভাটার সময় চাইলে 15-20 মিনিটের রাস্তা হেঁটেই যেতে পারেন, কিন্তু আমরা গিয়েছিলাম জোয়ারের সময়, তাই আমরা ব্যবহার করেছি স্পিডবোট।
ঢেউটা বেশি আসে নাই, বড় ঢেউটা আসবে।
6 জনের জন্য স্পিডবোট ভাড়া নিয়েছিল 1000 টাকা।
ভাই এ রাত ভাই কল দিতেছে,
এখানে ক্রস একটি ওয়েভ আছে। এই ক্রস ওয়েভের মাধ্যমে দুটি তরঙ্গ বা ঢেউ মিলিত হয় একটি নির্দিষ্ট জায়গায়।
ভিডিও হচ্ছে। ভাই পানি বেড়ে গেছে, আসেন,
এখানে আমরা দুইজন ছাড়া আর কেউ নামার সাহস পায়নি। সাঁতার না জানলে আপনাদের নামাও উচিত না। তাই এই মহাসমুদ্রের পানিতে নামার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন আপনারা।
পানি বেড়ে গেছে।
আর দারুচিনি দ্বীপটি মূলত এই প্রবাল দিয়েই গঠিত, হরেক রকমের প্রবাল আর প্রবাল, কোনো মাটি নেই এখানে। দেখতে পাচ্ছেন আমরা এখানে খুব এনজয় করলাম, ফুটবল খেললাম এবং পানিতে গোসল করলাম। দারুচিনি দ্বীপ থেকে সূর্যাস্ত উপভোগ করতেছি। এখানে নানা বয়সের মানুষ এসেছিল সেদিন, কিন্তু আমার মতে বাচ্চা এবং বয়োজ্যেষ্ঠদের এই দারুচিনি দ্বীপে নিয়ে না যাওয়াই ভালো, কারণ এখানে একটি রিপ কারেন্ট অবস্থিত, যার ফলে কখন জোয়ার শুরু হয়ে যায় আসলে বলা যাচ্ছে না। তো দারুচিনি দ্বীপের সৌন্দর্য অবলোকন করতে করতে আমরা সূর্যাস্ত উপভোগ করলাম। আমাদের কাছে খুবই ভালো লাগছিল সেই রিফ্রেশমেন্ট আবহাওয়া এবং সমুদ্রের গর্জন, আরও কত কি। চারিদিকে নিস্তব্ধতা এবং পড়ন্ত বিকেলের আবহাওয়াটা আমাদের সবার মনকে জয় করে ফেলেছে। রাতের সমুদ্র আবার আরেক ধরনের মায়া কাজ করে, কারণ রাতের সমুদ্রতে রয়েছে নির্জন নীরবতা এবং শুধু সমুদ্রের সেই গর্জন, যা দেখতে আমরা বের হয়ে যাই রাত 2টা বাজে। এখান থেকে আমরা দেখি অসংখ্য নক্ষত্র এবং নীহারিকা ছায়াপথ। সেদিন রাতের মেনু ছিল সমুদ্রের সবচেয়ে মজাদার মাছ লাক্ষা ফিশ। এই মাছটি আমার কাছে খুবই ভালো লাগে।
তো আজকে আমার এখানে হচ্ছে সেন্ট মার্টিনের তৃতীয় দিন, অর্থাৎ শেষ দিন। সকাল আমরা বেরিয়ে পড়ি অজানা কিছু দেখার উদ্দেশ্যে। মানে সেন্ট মার্টিনের যেই সাইটগুলো আমরা ভিজিট করিনি আগে, সেই জায়গাগুলো দেখতে যাই। আর আপনারা একটা জিনিস মনে রাখবেন, সূর্যের মধ্যে কোথাও বের হলে অবশ্যই সানস্ক্রিন ক্রিম মেখে বের হবেন, কারণ এই বিচের সাইডের যেই সূর্যের রশ্মি আপনার শরীরের ও ত্বকের ক্ষতি করতে পারে। খুবই মনোরম দৃশ্য, এন্টিক সাইজের প্রবাল এবং সমুদ্রের যেই শামুক এবং ঝিনুক রয়েছে সেগুলো আমরা দেখে ফেলি। এখান থেকে কিছু কালেক্ট করে আপনারা ঢাকায় নিয়ে আসবেন না। সৌন্দর্য উপভোগ করতে এসেছেন, মন দিয়ে সৌন্দর্য উপভোগ করেন, আবহাওয়ায় চিল করেন এবং আনন্দ ফুর্তি করেন, কিন্তু প্রবাল, শামুক বা ঝিনুক এগুলা ভুলেও ব্যাগে ভরে বাসায় নিয়ে যাবেন না। আর অবশ্যই সমুদ্রে প্লাস্টিকের পণ্য বর্জন করবেন। এই প্রিমিয়াম ট্যুরে আমার সর্বমোট খরচ হয়েছিল 14,000 টাকা। তো সেন্ট মার্টিন আসা আসলে খুবই কস্টলি হয়ে গেছে। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসতে চান তো মধ্যবিত্তের সাধ্যের বাইরে চলে গিয়েছে আসলে এই সেন্ট মার্টিন। আশা করি অদূর ভবিষ্যতে এই বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গার ট্রাভেল খরচ কমে আসবে। সরকারের প্রতি আমার এই অনুরোধই থাকলো। আর শেষ দিনে আমাদের লাঞ্চের মেনুতে ছিল উড়ুক্কু ফিশ বা ফ্লাইং ফিশ। প্রায় 10-15 ধরনের সামুদ্রিক ফিশ খাওয়া হয়ে গেছে এই সেন্ট মার্টিন ট্যুরে। তো আবার আমরা বের হয়ে যাচ্ছি রিসোর্ট থেকে। আমি এই রিসোর্টের হেমকটাকে মিস করব। এখানে খুব মনের আনন্দে আমি ঝুলতাম এবং মাইন্ড রিফ্রেশ করতাম। তো চলে আসলাম সেন্ট মার্টিন জেটি ঘাটে আমাদের শিপ MV 12 আউলিয়ার উদ্দেশ্যে। আর সাথে নিয়ে নিলাম কিছু স্মৃতি হিসেবে এখানকার শুটকি, চকলেট এবং কিছু আচার। বঙ্গোপসাগরের উত্তাল বুকে আমরা যাত্রা শুরু করলাম। নীলের মাঝে আমরা সবাই। ব্যাক করার সময় আমার শিপের মধ্যে কিছুটা ক্রাউডই লেগেছিল, কিন্তু এই জলরাশি এবং গাংচিলের কলকাকলি দেখতে খুবই ভালো লাগতেছিল।
এবং শিপ থেকে সূর্যাস্ত দেখার মজাই আলাদা। প্রায় 5 ঘন্টার এই শিপ জার্নি আপনাদের মোটেও বোরিং লাগবে না, বরং খুব আনন্দের সহিত আপনারা এই জার্নিটি উপভোগ করবেন। তো 3:30টায় ছাড়া শিপটি আমাদের পৌঁছে যায় 8:30টায় কক্সবাজার নুনিয়াছড়া ঘাটে। তো কক্সবাজার সুগন্ধা বিচ আর কলাতলি বিচ গিয়ে দেখি পুরাই গুলিস্তান সদরঘাটের মতো জ্যাম, এত মানুষ এখানে। তো আমরা বার্মিজ মার্কেট গিয়ে আরও কিছু শপিং করে নিই বাসার জন্য, এবং ডলফিন মোড় থেকে আবার সেই ইম্পেরিয়াল বাসে করে ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব। বাস ছিল 11টায়, ফিরলাম বাসায় 7টার সময়। তো নেক্সট ট্যুরের ভিডিও যেন কোনো ফরেন ট্যুরের ভিডিও দিতে পারি, সেই জন্য দোয়া করবেন। ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।